নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা স্বপ্নশর্বরী। অর্ধেকটা জীবন যুদ্ধ করিয়াই কাটিল, মনের সঙ্গে, শরীরের সঙ্গে, সংসারের পাঁচজনের সঙ্গে। এতদিনে ছুটি মিলিয়াছে, নিঃশ্বাস ফেলিবার অবকাশ মিলিয়াছে এতদিনে। ভাসুর, দেওর, জা, ননদ আর শাশুড়ির আওতা ছাড়াইয়া এতদিনে মাথা তুলিয়া আকাশের আলো দেখিবে কল্যাণী, প্রাণ ভরিয়া পান করিবে পৃথিবীর বাতাস, মুক্ত সতেজ জীবনের রসে ভরপুর। কল্যাণী পৃথক হইবে। শৈশব কাটিয়াছে মাত্র, কৈশোর উঁকি দিয়াছে কি দেয় নাই, সেই বয়সে কল্যাণী আসিয়া ঢুকিয়াছে আলো বাতাসহীন বুক চাপাই খাঁচাখানার ভিতর। জুড়িয়া দেওয়া হইয়াছে তাহাকে সংসারের এই বৃহৎ চাকাখানার একাংশে। তাহার পর চলিতেছে দিনের পর দিন একই দিনের পুনরাবৃত্তি। ইহারই মধ্যে কখন যে কৈশোর আসিল, যৌবন আসিতে চাহিয়া ফিরিয়া গেল, কে তাহার হিসাব রাখিয়াছে? এখন তেত্রিশ বৎসর বয়সে পাঁচটি সন্তানের জননী। কল্যাণী চায় একটু হাত পা মেলিয়া বাঁচিতে, চাই নিজের একটি সংসার, অখণ্ড স্বাধীনতার কর্তৃত্বের সুখ, যেখানে সকালবেলা উঠিয়া বোকার মতো প্রশ্ন করিতে হইবে না, আজ কি ডাল হবে ঠাকুরজি? চাকরকে বাজারে পাঠাইতে গিয়া খুকির মতো শুধাইতে হবে না, মা বলে দিন না কি মাছ আসবে আর কি তরকারি। বাপ বেড়াইতে আসিলে সংসারের কাজ কামাই দিয়া দুই দণ্ড বসিয়া গল্প করিয়া আসিয়া কাহারও ভারী মুখ দেখিতে হইবে না, হইবে না অপরাধীর মতো ভারী মুখের তোষামোদ করিতে। যেখানে বন্ধু বান্ধবকে এক পেয়ালা চা দিয়া অভ্যর্থনা করিতে গেলে সংসারের পাঁচজনের কাছে জবাবদিহি করিতে হইবে না। আপনার সংসারে নিজের গৃহস্থালিতে কল্যাণী সাহস করিয়া যাহাকে যাহা ইচ্ছা বলিতে পারিবে, বসিয়া যাও, খাইয়া যাও।
আদরের সন্তান কয়টিকে ইচ্ছামতো খাওয়াইতে, পড়াইতে, আবদার মিটাইতে পারিবে। অপরের মুখ চাহিয়া মনের স্বাদ মনে চাপিয়া অবহেলার ভঙ্গিতে মানুষ করিতে হইবে না। পাঁচজনের সংসারে ছেলে মেয়েদের ভালোভাবে গড়িয়া তুলিবার চেষ্টা যেন একটা হাসি তামাশার বিষয়। শিশু সন্তানকে উচিত মতো যত্ন আদর করা যেন অপরাধ। স্বামী সেবা সে তো বেহায়াপনার নামান্তর মাত্র। সংসার নামক দৈত্যটার যেন হৃদয় নাই, মস্তিষ্ক নাই, বুদ্ধিবৃত্তি স্নেহ মমতার বালাই নাই, আছে শুধু উদর আর ক্ষুধা। সেই বিরাট ক্ষুধাগ্নিতে সর্বস্ব আহুতি দিলেও তাহার আশা মিটিতে চায় না। কিন্তু এতদিনে তাহার কবল হইতে মুক্তি লাভ করিল কল্যাণী। অনেকের ঈর্ষার পাত্র হইয়া পড়িয়াছে সে। আজ পর্যন্ত যে যতটা হুল ফুটাইতে পারে ফুটাইয়া লইতেছে, কিন্তু কল্যাণীর তাহাতে কিছু আসিয়া যায় না। কাল হইতে তো সবের শেষ হইবে। এই আড়ালে আবডালে ফিসফাস, পিছনে দাঁড়াইয়া ঠেস দিয়া কথা, মুখোমুখি কলহ আর কচকচি। কাল তাহাদের যাত্রার দিন। পঞ্জিকা খবর দিয়াছে শুভ লগ্নের। স্বামী জানাইয়াছেন বাড়ি ভাড়া অগ্রিম দেওয়া হইয়া গিয়াছে। না, সন্দেহের আর কিছু থাকিতেই পারে না। পুলকের অদ্ভুত অনুভূতিতে সারা রাত্রি ঘুম নাই কল্যাণীর। তাহার এই তেত্রিশ বৎসরের জীবনে এমন রোমাঞ্চকর উত্তেজনাময় রাত্রি কি আর কখনো আসিয়াছে? জ্যোতিষ্বর ঘুমাইতেছে। গভীর শ্বাস প্রশ্বাসের সঙ্গে মৃদু নাসিকা ধ্বনি মাঝে মাঝে আশ্চর্য করিয়া তুলিতেছিল কল্যাণীকে। আজিকার রাত্রে প্রত্যহর মতোই নিরুদ্বেগে ঘুমাইতেছে জ্যোতিষ্বর, যেন আগামী প্রভাতের জন্য অপেক্ষা করিয়া নাই। বিশ বৎসরের আকাঙ্ক্ষার সাফল্য নাই, বিশ বৎসরের অতৃপ্তি, অধৈর্য, ব্যর্থতা, উপায়হীনতার মধুর পরিসমাপ্তি। কিন্তু সুপ্ত জ্যোতিষ্বরের মুখের ভাবটা কেমন ক্লিষ্ট করুণ দেখাইতেছে না আজ? আচ্ছা, শ্রমের ক্লান্তি নাকি আর কিছু? কল্যাণীর অদম্য উৎসাহের সঙ্গে তাল রাখিয়া চলিতে পারে না কেন জ্যোতিষ্বর? এমন মিয়াইয়া পড়ে কেন?
অথচ জ্যোতিষ্বরে কি অতিষ্ঠ হইয়া ওঠে নাই? মেয়ে মানুষ কাঁদে কাটে, রাগঝাল করে, স্বামীর ওপর তর্জন গর্জন করে, ছেলে ঠেঙায়, তবু যাহাদের জন্য এত যন্ত্রণা আবার তাহাদেরই সঙ্গে হাসিয়া কথা কয়। কিন্তু পুরুষ মানুষ যখন বিরক্ত হয় তখন অন্তর হইতে বন্ধন কাটিয়া যায়। পৃথক হইবার প্রস্তাব জ্যোতিষ্বরী প্রথমে করিয়াছিল, কিন্তু তাহার পর কল্যাণী যখন আশার স্বপ্নে বিভোর হইয়া সম্মুখের দিনগুলো হাত দিয়া ঠেলিয়া ফেলিতে চায়, উৎসাহে অধীর হইয়া ওঠে, তখন যেন আর জ্যোতিষ্বরের নাগাল পাওয়া যায় না। বাড়ি ভাড়া করা, নতুন সংসার পাতাইবার অজস্র খুঁটিনাটি ব্যবস্থা সবই করিতেছে বটে, কিন্তু আপনার উৎসাহে নয়, কল্যাণীর ঠেলায়। কল্যাণী আপনার উৎসাহ সঞ্চারিত করিতে চায় ছেলে মেয়েদের মধ্যে। বলে, বুঝলি নন্তু, দোতলার বারান্দার পাশে সেই ছোট্ট ঘরখানা, ওইটে মন্তুর আর তোর পড়ার ঘর করে দেব। আলাদা একখানা পড়ার ঘর, কেউ জ্বালাতন করবে না। ছোট্ট একটা টেবিল থাকবে, দুখানা বেতের চেয়ার কিনে দেব দু ভাইকে। আর পুতুলের ওই আলমারিটা কি বা আছে ওতে? গোটা কত বাজে পুতুল, খালি করে দিয়ে দেব তোদেরই বই রাখতে। তোদের জামা জুতো সব থাকবে গোছানো তোদের ঘরে। এক পাটি জুতো পরে আর এক পাটির জন্য সারা বাড়ি খুঁজে বেড়াতে হবে না। ছোট খুড়ির ছেলেরা বই খাতা ছিঁড়ে অস্থির করে দেবে না। ভাতের জন্যে স্কুলের বেলা হয়ে যাবে না। ভোরবেলা উঠে রান্না চড়িয়ে দেব, কতটুকুই বা রান্না, তক্ষুনি তো হয়ে যাবে, কি বলিস? আর স্কুল থেকে যখন আসবে তখন গরম খাবার করে দেব, যেদিন যা ইচ্ছে। কেমন? নন্তু মন্তু পরমোল্লাসে সাড়া দেয়। বৈচিত্র্যের আস্বাদ জীবনে পায় নাই উহারা। মেয়েদের সঙ্গে চলে আরো গভীর পরামর্শ। বড় মেয়ে শেফালি বেশ বড়ই হইয়াছে, বিবাহ দিলেও চলে, কিন্তু বড় ও মেজ জায়ের তিনটি চারটি মেয়ে বাইশ বছর হইয়া বসিয়া আছে, তাদের বিবাহ হয় নাই। কাজেই নিজের পনেরো ষোলো বছরের মেয়ের বিবাহের চেষ্টা করিতে চক্ষু লজ্জায় বাধে। অথচ কল্যাণীর মেয়েরা দেখিতে ভালো, চেষ্টা করিলে হইয়া যায়।
দেখ শেফা, তোকে এবার ম্যাট্রিক দেওয়াবো আমি। প্রাইভেটে পড়ে পারবি না পাশ করতে? কেন পারবো না, দিতামই তো এবছর। শেফালি উত্তর করে, ঠাকুমার যেমন সেকেলে পোনা, বড় হয়েছে, স্কুল ছাড়িয়ে নাও বলে আমার পড়াটাই ঘুচিয়ে দিলেন। দীপুকে কিন্তু যেন ছাড়িয়ে দিও না মা। পাগল, আর নি। দীপু এবার সেকেন্ড ক্লাসে উঠবে বুঝি? ক্লাস নাইনে। ওই হলো, আমাদের ওই সোজাসুজি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাসে মাথায় ঢোকে রে। হ্যাঁ রে, তোদের সেই বাসন্তী দিদিমণি তো গান টান শিখিয়ে বেড়ান, গোটা পাঁচ সাত টাকা দিলে রাজি হবে না তোদের দুই বোনকে একটু গান শেখাতে? গোটা পাঁচ সাত? শেফালি হাসিয়া ফেলে। একজনকে দশ টাকার কম নয়, বুঝলে? দশ? কল্যাণী একটু ভাবিয়া লয়, ভ্রু কুঞ্চিত করিয়া বলে, তা একটু টেনে টুনে চালিয়ে গোটা দশেক টাকা আমি বার করে দেব। আমার চিরদিনের স্বাদ, নিজের তো কখনো কিছু হলো না। তোর ঠাকুমা যে বলেন, ধান হলাম না আগ্রা হলাম, কুলোর আগায় নেচে মোলাম। আমারও হয়েছে সেই দশা। তবু তোদেরও যদি কিছু হয়, ওই তোকে শেখানো ছুতো করে রাখবো, দীপুটা কাছে বসে থেকে শিখে নেবে। শেফালিও ভাবি সুখের কল্পনায় বিভোর হইয়া ওঠে। চব্বিশ ঘন্টা বাহান্ন জন লোকের বাহান্ন রকম ফরমাস নাই। পাঁচ সাতটা কচি ছেলের কান্না থামানো, দুরন্তপনা সামলানোর দায়িত্ব নাই। ঠাকুমা পিসিমার অযথা তিরস্কার, জেঠি খুড়ির চিপটেন কথা কিছুই শুনিতে হইবে না। বাড়িটা তাহারা দেখিয়া আসিয়াছে, দোতলার ওপরই সব ব্যবস্থা, নিচে নামিতেই হয় না। রান্নাঘরের সামনে সেই খোলা বারান্দাটিতে পড়িতে বসিবে তারা, গান শিখিবে দিদিমণির কাছে, সময় সময় মার কাজে সাহায্য করিবে। খোকনটার জন্য একটা দোলা টাঙাইয়া দিলেই চলিবে। দুরন্ত হয় নাই এখনো, রোমাঞ্চ তাদেরও হয় কল্যাণীর মতো। কিন্তু মা, হারমোনিয়াম তো চাই একটা, যা দাম হয়েছে আজকাল। কেন, এ বাড়িতেই নিয়ে যাব, উনি তো কিনেছিলেন ওটা। মেজদা যে বাজায়। তা বললে কি হবে? একগুঁয়ের মতো উত্তর করে কল্যাণী। চিরকাল ভালো মানুষই করে তো এলাম, তাতে লাভ কি হলো বলতো? নিন্দে অপযশ ছাড়া গুণ গাইল না কেউ কোনোদিন। তবে তবের উত্তর শেফালির কাছে নাই, কিন্তু মেজদার ব্যবহারের জিনিসটা একদা বাবা কিনিয়াছিলেন বলিয়া কাড়িয়া লইয়া যাওয়া সম্বন্ধে মায়ের সঙ্গে সে একমত হইতে পারে না, সংকোচে নীরব হইয়া যায়। কল্যাণী বোধ হয় মেয়ের নীরবতার অর্থ বোঝে, একটু চুপ করিয়া থাকিয়া বলে, তা না হয় হারমোনিয়াম নাই হলো, এসরাজের বাজনা বেশ লাগে আমার, আমার নিজের টাকা দিয়ে তাই একটা কিনে দেব তোদের, কি বলিস? আর বলিবার কিছু নাই শেফালির। পাশের বাড়ির সুনন্দার মতো মাকে জড়াইয়া আদর করিতে ইচ্ছে হয়, কিন্তু তেমন অভ্যাস তাহাদের নাই বলিয়াই লজ্জায় পারে না। দীপালি স্কুল হইতে ফিরিলে কতক্ষণে এই শুভ সংবাদটা তাহার কর্ণগোচর করিবে তাহার জন্য উদ্গ্রীব হইয়া থাকে। আর তাহার ময়লা মোটা শাড়ি পরিয়া বেড়াইতে হবে না, সুনন্দাদের মতো রঙিন শাড়ি ব্লাউজ পরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া থাকিবে। বড় সংসারে ছোট মেয়েরা অল্প বয়সে পাকিয়া যায়, এটা মিথ্যা নয়। শেফালি জানে জ্যোতিষ্বরী উপার্জন করে সকলের চাইতে বেশি, জানে সে উপার্জনের অংশ অনেকের ভাগে পড়ে বলিয়াই তাহাদের ভাগে কম পড়িয়া যায়, কিন্তু আলাদা বাড়িতে গিয়া সবটাই ভোগ করিতে পারিবে তাহারা। সুনন্দা অপর্ণাদের মতো অতটা স্টাইল না হোক, সভ্য সুন্দর মার্জিত ভাবে থাকিতে পারে তারা। জ্যোতিষ্বরের বর্তমান আয়েই পারে, তবু তো আগামী মাস হইতে একটা টিউশনি লইবে জ্যোতিষ্বর, আরো ত্রিশ টাকা আয় বাড়িয়া যাইবে। আশ্বিন মাস পড়িলে যাইবার কথা। ভাদ্রের এই শেষের দিন কটা কাটিতেই চায় না, তবু শেফালি, দীপালি, নন্তু, মন্তুও ঘুমাইয়া পড়িয়াছে আজিকার এই পুলক চঞ্চল আগ্রহ উদ্বেল রাত্রে। শুধু ঘুম নাই কল্যাণীর। বাড়ি বদল করিবার জন্য দুই দিন ছুটি লইয়াছে জ্যোতিষ্বর। একবার পাশ ফিরিয়া একটা মুক্তির নিঃশ্বাস ফেলে কল্যাণী। কালার অন্ধকার থাকিতে উঠিয়া পুরানো ঘানি জুড়িতে হইবে না নিজেকে, ভোরবেলায় গিয়া ঢুকিতে হইবে না ঝুল কালি ভরা জানালাহীন রান্নাঘরখানায়। রাক্ষসের মতো জ্বলন্ত দুইটা উনানে চাপাইতে হইবে না প্রকাণ্ড হাঁড়ি দুইখানা। ভাসুর দেওর সকলেরই অবশ্য অফিস কাছারি আছে, কিন্তু কল্যাণীর আর দায় নাই। সকালের দিকেই রওনা হইবে তাহারা, নতুন বাসায় রাঁধিয়া খাইবে।
ভোরবেলাতেই ছেলেমেয়েরা উঠিয়া পড়িয়াছে, শুধু জ্যোতিষ্বরই অঘোরে ঘুমাইতেছে। মেয়েদের জল্পনা কল্পনা, কে কি শাড়ি ব্লাউজ পরিয়া যাইবে। খালি বাসা, নিজেরাই যাইবে বটে, তবু নিচের তলায় বাড়িওয়ালারাও তো আছে। সামনের আর পাশের বাড়িতে আছে কৌতূহলী দৃষ্টি। নন্তু মন্তুর দুশ্চিন্তা, কি উপায়ে তাহাদের ভাঙা লাটায় আর আল ভাঙা লাট্টু কয়টা মা বাবার চোখ এড়াইয়া লইয়া যাওয়া যায়। দেখিলেই তো এখনই জঞ্জাল বলিয়া ফেলিয়া দিবেন, অথচ জিনিসগুলো যে কত দরকারি। হঠাৎ নন্তু ছুটিয়া আসিয়া বলিল, হ্যাঁ মা, আমরা নাকি আর কখনো এ বাড়িতে আসবো না? বালাই ষাট। কল্যাণী ছেলের মাথায় হাত বুলাইয়া বলে, কেন আসবে না? কে বলেছে এ কথা? বাদলাটা বলেছে, বলে কিনা ইস আসবি বই কি এ বাড়িতে, ঠ্যাং ভেঙে দেব না তাহলে? আলাদা হয়ে যাচ্ছিস, আবার আসতে দিলে? হ্যাঁ হ্যাঁ মা সত্যি। আচ্ছা, ঠাকুমা, পিসিমা, কাকিমণি, জেঠাবাবু, বড়দি, ছোটদি, বেলা, বাচ্চু, ভোম্বল, কাউকে কোনোদিন আর দেখতে পাবো না? কল্যাণী গম্ভীরভাবে বলেন, ছি নন্তু, শুনো না বাদলের কথা। তোমরাও বেড়াতে আসবে, ওরাও বেড়াতে যাবে। আমরা তো ঝগড়া করে যাচ্ছি না, ঘরে কুলোই না বলে। কথা শেষার্থে কর্ণপাত না করিয়া নন্তু বলে, কি ওরা বেড়াতে যাবে? হুম, পিসিমা বলেছে তোদের বাড়িতে কেউ থুতু ফেলতেও যাবে না। কি বা লাভ হলো তাহলে নতুন বাড়িতে গিয়ে কাউকে যদি দেখতেই না পাবো? নিদ্রিত জ্যোতিষ্বরকে আর নিদ্রিত মনে হয় না। কল্যাণী একবার শঙ্কিত দৃষ্টিতে তাহার পানে চাহিয়া অনুচ্চ কঠিন কণ্ঠে বলে, যাও, কে কি বাজে কথা বলছে শুনতে হবে না। মুখ হাত ধুয়ে জামা জুতো পরে ঠিক হয়ে নাও। মন্তুকে বলো মুখ ধুতে। নন্তু বাহির হইয়া গেলে কল্যাণী স্বামীর গায়ের ওপর একখানা হাত রাখিয়া মৃদু স্বরে বলে, আর কত ঘুমোবে, ওঠো এবার। পুরুত মশাই তো বলেছেন আটটার মধ্যে যাত্রা করতে, মাহেন্দ্র যোগ আছে। জ্যোতিষ্বর চোখ না মেলিয়াই পাশ ফিরিয়া বলে, আমার বোধহয় জ্বর হবে, মাথা ছিঁড়ে পড়ছে।
সারা রাত্রি নিষ্কণ্টক নিদ্রার পর যদি সকালে উঠিয়া কেহ বলে মাথা ছিঁড়িয়া পড়িতেছে, উৎকণ্ঠা বেশি খুব আসে না বিশ্বাস করিতেও, কিন্তু সে কথা যাক। কল্যাণী সহজভাবে বলে, সর্দি টর্দি হয়েছে বোধ হয়, সারা রাত মাথার শিওরে জানালা খোলা ছিল, কই গা তো বেশ ঠান্ডা। জ্যোতিষ্বর সহসা কল্যাণীর হাতটা ছুঁড়িয়া দিয়া উদ্ধত স্বরে বলে, বলিনি তো যে একশো পাঁচ জ্বর হয়েছে আমার। খাট আনতে পাঠাও, শরীর খারাপ লাগছে, মাথা ধরেছে, উঠতে পারছি না। যাও না, যাও না তোমরা, ঠিক হবে না। কল্যাণীর চোখে জল আসিয়া পড়ে। অভিমান ক্ষুব্ধ স্বরে বলে, তোমাকে বাদ দিয়ে আমরা কি ঠিক হব শুনি? কেন? ছেলে মেয়ে মা সকলেই তো বেশ ওস্তাদ হয়ে উঠেছ, ভাবনা কি? মোট বইবার সময় ঠিক হাজির হব আমি, ভয় নেই। সাড়ে ছটা তো বেজেছে সবে, কুড়ি বছর কাটাতে পারলে আর কুড়িটা মিনিট সবুর হচ্ছে না। কল্যাণী ধীরে ধীরে উঠিয়া আসিয়া জানালার ধাপের ওপর বসে। সামনে মিত্তিরদের শ্যাওলা পড়া দেওয়ালটায় সকালের রোদ বাঁকা হইয়া পড়িয়াছে। চিলের ছাদের ঘরটার একটা জানালার কপাট নাই। বিশ বৎসর ঝরিয়া এই একই দৃশ্য দেখিয়া আসিতেছে কল্যাণী। তেরো বছর বয়সে এই ঘরে বধূ হইয়া আসিয়া ঢুকিয়াছিল, এখন এই তেত্রিশ বৎসর বয়স। আশ্চর্য, জানালার কপাটটা উহারা সরায় না কেন? হয়তো নিজেদের বাড়ি বলিয়া। ভাড়াটে বাড়ি হইলে বাড়িওয়ালারা ঘাড় ভাঙিয়া কড়াইয়া লইত অনেক দিন আগে। কল্যাণীদের এই বাড়িটা কুড়ি বৎসরের ভিতর একবার কলি ফিরাইতে দেখিল না কল্যাণী। জন্ম, মৃত্যু, বিবাহ কত কি ঘটিয়া গেল ইহার উপর দিয়া। ঘরের সাদা দেওয়ালগুলো হলদে হইয়া গিয়াছে, ধুলোয় আর তেলে হইয়াছে পালিশ করা। রান্নাঘরে একটা জানালা ফুটাইবার কথা শুনিয়া আসিতেছে আসিয়া পর্যন্ত। দীপালি আসিয়া বলে, মা, আমার সেই সবুজ ভয়েলের ব্লাউজটা বড় ট্রাঙ্কে তুলে ফেলেছ নাকি তুমি? কল্যাণী ক্লিষ্ট সুরে বলে, কি জানি, মনে নেই, দেখো খুঁজে। হঠাৎ জ্যোতিষ্বর উঠিয়া বসিয়া বলে, কি এমন কুটুম্বর বাড়ি নেমন্তন যাওয়া হবে, তাই ঢাকায় বেনারসির খোঁজ হচ্ছে? যা পরে আছিস তাই পরেই যাবি।
দীপালি কুণ্ঠিতভাবে সরিয়া যায়। জ্যোতিষ্বর পাশের খালি ছোট্ট বিছানাটার পানে চাহিয়া বলে, এই খোকন কোথায়? খোকন? দীপালি কি বলিতে গিয়া একবার ঢোক গিলিল। দরজার ওদিকে দাঁড়াইয়াছিল ছোটবাবুর মেয়ে রূপালী। সে তাড়াতাড়ি আগাইয়া আসিয়া কহিল, ঠাকুমা তো তাকে কোলে নিয়ে সকাল থেকে কাঁদছেন। কাঁদছেন? বিমূঢ়ভাবে প্রশ্ন করে জ্যোতিষ্বর। মন কেমন করছে তাই কাঁদছেন, সকলে তো আপনাদের মতন নয়। বলিয়া দশম বর্ষীয়া রূপালী জ্যোতিষ্বরকে হতচকিত করিয়া তরতর করিয়া চলিয়া যায়। দীপালিও এই বিপরীত অবস্থার মাঝখান হইতে খসিয়া পড়ে। জ্যোতিষ্বর কিছুক্ষণ গুম হইয়া থাকিয়া বাতায়ন বর্তিনী বিমনা কল্যাণীকে লক্ষ্য করিয়া বলে, তোমার কি মনে হয় মার চোখে জল ফেলিয়া আমাদের ভালো হবে? কল্যাণী একবার মুখটা ফিরিয়া আবার বাইরে দৃষ্টি নিবন্ধ করে, কথার উত্তর দেয় না। জ্যোতিষ্বর ঈষৎ নরম ভাবে বলে, মার কতদিন, তাই ভাবছি গুরুজনের মনে কষ্ট দিয়ে। কল্যাণীর মুখের আগায় আসিয়া পড়ে, তোমার মায়ের দিন আমার দিনের চাইতে বেশি হওয়া অসম্ভব নয়, কিন্তু দিন কাহারও গোনা থাকে না। কিন্তু কিছুই বলে না, কাঠ হইয়া বসিয়া থাকে। জ্যোতিষ্বর জানে না, কল্যাণী জানে যে ছেলেকে কোলে লইয়া স্নেহময়ী পিতামহী কাঁদিতে বসিয়াছেন। থাকিয়া গেলে ওই ছেলেরই কান্না আবদারে বিরক্ত হইয়া ওই স্নেহময়ীর মুখ হইতে বাহির হইবে। যত রাজ্যের আকালের মরাগুলো মরতে এসেছে আমার বাড়িতে, জমেও তো ছুঁই না আপদদের। তাই জ্যোতিষ্বরের মাথাটা টিপিয়া টিপিয়া কল্পিত মাথা ধরাকে প্রায় সত্যে পরিণত করিয়া একসময় বলিয়া ওঠে, ও বাড়ির ভাড়ার আগাম টাকা কটা জলেই গেল, ছেলে মেয়েগুলোরও সঙ্গী ছাড়া হয়ে মন টেকবে না, কি বলো তুমি? কল্যাণী কিছুই বলে না, গামছাখানা হাতে লইয়া চান করিতে নামিয়া যায়। ছোট যা বড় গামলাখানা কলের মুখে বাগাইয়া ধরিয়া এক গামলা চাল ধুইতেছিল। কল্যাণীকে দেখিয়া মুখখানা টিপিয়া কহিল, মা তো আজ ঘর থেকে বেরোতেই পারছে না, আপনাকে বলতে বলে দিলেন ঠিক সময়ে যাত্রার আয়োজন করে নেবেন।
কল্যাণী সেলফ হইতে নারিকেল তেলের বাটিটা তুলিয়া লয়, তারপর হাতে কিছুটা তেল ঢালিয়া মাথায় মাখিতে মাখিতে সহজ সুরে বলে, আজ আর যাওয়া হবে না ছোট বউ, তোমার ভাসুরের জ্বর এসেছে, দুটো উনানি ধরে গেছে নাকি? আচ্ছা ভাতটা চড়াও, আসছি আমি। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা swapnosharbari গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।